কিভাবে করবেন দেখাই। পাওয়ার দেখেন জাস্ট আগে পাওয়ার, সাউন্ড চেক করেন।
কি করবেন এবার? ওরে বাবা রে বাবা, হায় হায়,
এখন একটু একটা জিনিস দেখবেন ভাই, এটা হাঙ্গর মাছের মতন কিভাবে টানে। এই যে এখানে দেখছেন, এই যে দেখেন চলে গেছে, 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 এই যে এই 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 যে ভাই চলে গেছে, এই যে চলে গেছে, এই যে এই যে এই যে দেখেন ভাই, এই যে চিপাটা তাকান ভাই, এই যে দেখেন চলে গেছে, এই যে ভাই এটার দিকে তাকান ভাই, এই যে এই যে এই যে দেখেন, এই যে কিভাবে নেয় ভাই, কিভাবে নেয় দেখেন, একদম দিলেই হয় ভাই।
হুম, ওরে হায় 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 হায়, ওরে ভাই, এত বড় বড় ময়লা, হ্যাঁ ওরে ভাই, এই দেখেন মানে কতটা স্পিড, আরে বাপরে বাপ, মানে দিলেই হয়।
খুব সুন্দরভাবে এটার মাধ্যমে যে কোনো কিছু টানা যায় ভাই, একদম ফ্লোরের ধুলা থেকে পানি থেকে শুরু করে সকল কিছু। আপনি উপরের মাকড়সার জালি আছে, এই যে দেখেন এখানে মাকড়সার জালিগুলো আছে, আপনি জাস্ট এভাবে ধরবেন, এই যে সব ক্লিন, এই যে দেখেন ভাই সব ক্লিন, এই যে সব কাজ ভাই।
হুম হুম, ওরে ভাই দেখেন এক মেশিনে সব কাজ। আরে বাপরে, আপনার এই মেশিনে কি শুধু টানবেই?
না ভাই টানবে না, ছাড়বেও।
কি কোন?
আপনি এটাতে বাতাস নিতে পারবেন, ব্লোয়ারের যে কাজটা বাতাস দিতে হয়, যে জায়গায় আমার লাগড় না যায় বাতাসটা দিয়ে কিন্তু ময়লাটা ফালে তারপর টেনে নিতে হয়, এই কাজও করতে পারবেন।
হুম,
এবং পানি টেনে কাজ করতে পারবেন, জং মরিচের রাস, মোটর জ্বলে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার কোনো ধরনের ভয় নেই। এই জায়গায় দেখছেন কি রাখছি ভাই, এগুলো সবকিছু আপনি টানতে পারবেন, আর্টিফিশিয়াল ময়লা, এটা সবকিছু টানতে পারবেন।
তাহলে ওরে আর্টিফিশিয়াল ময়লা
এই যে দেখেন আমি চালু করে দিলাম, জাস্ট দেখেন ভাই, এই যে
দিলেই হয়। ও রে দেখেন,
ভাই শেষ, এই যে শেষ,
আরে বাবা বাপ দেখেন।
পার্ট টু পার্ট কিন্তু এখান থেকে খুলে ফেলতে পারবেন। এই যে দেখেন এটা আমি খুলে ফেললাম, এখন আমি সরাসরি এটার মাধ্যমে কাজ করবো, এটাও কিন্তু করতে পারবো।
ওকে, হুম হুম,
এখন আমি এটা সরাই ফেললাম, ধরেন আমার এই একটা ব্রাশ প্রয়োজন, এটা হচ্ছে ওয়াটার ব্রাশ, এটা এখানে লাগাই দেবো, ওয়াটার ব্রাশ যেটা পানি টেনে কাজ করবে, এটার কাজ করতে পারবো।
ওকে, হুম হুম হুম।
এটা খুলে ফেললাম। এখন আমার দরকার ঠাইয়ের চিপা, সোফার চিপা, আলমার আলমারির কোনা কাছে যেগুলো আছে এটার মাধ্যমে ক্লিন করতে পারবো, এটা খুলে ফেললাম। এখন দরকার হচ্ছে আমার মাকড়সার জালি পর্দা, এটা এখানে সেট আপ করে দিব ভাই। এছাড়া ধরেন আমার হচ্ছে ফ্লোর অ্যান্ড কার্পেট ক্লিন করার দরকার, আমি এটা এখানে বসে দিব, এটার মাধ্যমে করবো কার্পেট, ব্রাশটা উঠে দিব ফ্লোর।
আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতেছি চমৎকার সব ভ্যাকুয়াম ক্লিনার রাখছেন, আজকে কি ধামাকা অফার থাকবে তো?
জি ভাই একদম ধামাকা অফারে থাকবে।
ওকে ভিউয়ার্স, যারা ধামাকা অফারের রিজনেবল প্রাইসে আপনারা ভ্যাকুয়াম ক্লিনার নিতে চান, আজকে কিন্তু চমৎকার সব কিন্তু মডেল কিন্তু রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কি ব্র্যান্ড ভাইয়া?
এটা হচ্ছে ভাই মিয়াকো, এটা স্যানফোর্ড মেড ইন মালয়েশিয়ান, আর এটা হচ্ছে রেড সুইস, সুইজারল্যান্ডের ব্র্যান্ড, সবচেয়ে পপুলার ব্র্যান্ড এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট।
আর এটা কি ব্র্যান্ড? ওকে, কিন্তু ভাই সবচেয়ে বড় ব্যাপার যেটা বা মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমরা তো ভাই সবাই চাইলেই এই চমৎকার বড় যেগুলো এগুলো ক্যারি করতে পারি না।
জি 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 জি
বিশেষ করে ধরেন আমার মতো যাদের একটা প্রাইভেট কার আছে, সব সময় ধুলাবালি গাড়ির মধ্যে থাকে, আমাদের জন্য কোনো সমাধান আছে কিনা?
জি জি এই যে ভাই ছোট রাখছি সমাধান,
কিন্তু এত বড় এত বড়টা কিভাবে ব্যবহার করবো ভাই?
এটা ছোট করা যাবে, বড় করা যাবে, পার্ট টু পার্ট খুলে কাজ করতে পারবেন এবং হাতে নিয়ে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা দেখছেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে হবে, কারণ আজকে আপনাদেরকে ঘর অপরিষ্কার থেকে পরিষ্কার করার চমৎকার সব জিনিস কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। হাই হাই ভাই, একেবারে নোংরা হয়ে গেল তো,
ভাই এই নোংরাকে আজকে পরিষ্কার করে দেখাবো, না লাগবে ঝাড়ু, না লাগবে বুয়া, একদম সহজভাবে ক্লিন করতে পারবেন পুরো ঘরটা, পুরো ঘর না পুরো বাড়ি ক্লিন করতে পারবেন যদি বলেন।
কি বলেন ভাই? তিন কাম করে প্রতি মাসে নয় হাজার টাকা দিই, একটা হলো ঘর মোছামুছি, ঘর ঝাড়ু,
জি জি পনেরো হাজার টাকা নাই ভাই, এখন আপনি নয় হাজার টাকার দিনে আছেন, পনেরো হাজার টাকা লাগে এখন, এগুলো বাদ ভাই, পনেরো হাজার টাকা লাগে, এগুলো সম্পূর্ণ বাদ।
না আবার কি কোন ভাই, সব বাদ, কি করবেন এবার?
এই যে কিভাবে করবেন দেখাই, পাওয়ার দেখেন জাস্ট আগে পাওয়ার, সাউন্ড চেক করেন।
ওরে বাবা রে বাবা, হায় হায়,
এখন একটু একটা জিনিস দেখবেন ভাই, এটা হাঙ্গর মাছের মতন কিভাবে টানে, এই যে এখানে দেখছেন, এই যে দেখেন চলে গেছে, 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 এই যে এই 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 যে ভাই চলে গেছে, এই যে চলে গেছে, এই যে এই যে এই যে দেখেন ভাই, এই যে চিপাটা তাকান ভাই, এই যে দেখেন চলে গেছে, এই যে ভাই এটার দিকে তাকান ভাই, এই যে এই যে এই যে দেখেন, এই যে কিভাবে নেয় ভাই, কিভাবে নেয় দেখেন, একদম দিলেই হয় ভাই।
ওরে আয় হায় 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 হায়, ওরে ভাই এত বড় বড় ময়লা। হ্যাঁ ওরে ভাই এই দেখেন মানে কতটা স্পিড, আরে বাপরে বাপ, মানে দিলেই হয়।
খুব সুন্দরভাবে এটার মাধ্যমে যে কোনো কিছু টানা যায় ভাই, একদম ফ্লোরের ধুলা থেকে পানি থেকে শুরু করে সকল কিছু। আপনি উপরের মাকড়সার জালি আছে, এই যে দেখেন এখানে মাকড়সার জালিগুলো আছে, আপনি জাস্ট এভাবে ধরবেন, এই যে সব ক্লিন, এই যে দেখেন ভাই সব ক্লিন, এই যে সব কাজ ভাই।
হুম হুম ওরে ভাই দেখেন এক মেশিনে সব কাজ। আরে বাপরে বাপ। কিন্তু ভাই আপনার এই মেশিনে কি শুধু টানবেই?
না ভাই টানবে না, ছাড়বেও।
কি কোন?
আপনি এটাতে বাতাস নিতে পারবেন, ব্লোয়ারের যে কাজটা বাতাস দিতে হয়, যে জায়গায় আমার লাগড় না যায় বাতাসটা দিয়ে কিন্তু ময়লাটা ফালে তারপর টেনে নিতে হয়, এই কাজও করতে পারবেন।
হুম
এবং পানি টেনে কাজ করতে পারবেন, জং মরিচের রাস, মোটর জ্বলে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার কোনো ধরনের ভয় নেই। এবং এইটার তো এই জায়গায় শেষ না ভাই, এই জায়গায় দেখছেন কি রাখছি ভাই, এগুলো সবকিছু আপনি টানতে পারবেন, আর্টিফিশিয়াল ময়লা, এটা সবকিছু টানতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে ওরে আর্টিফিশিয়াল ময়লা
এই যে দেখেন আমি চালু করে দিলাম, জাস্ট দেখেন ভাই, এই যে
দিলেই হয়। ও রে দেখেন,
ভাই শেষ, এই যে শেষ,
আরে বাপরে বাপ দেখেন একেবারে দেখেন টেনে কিন্তু সব কিন্তু নিয়ে যাচ্ছে দেখেন।
টেনে ধরে রাখছে ভাই, দেখেন এই যে, এই যে দেখেন ভাই, এই যে মুখে দেখেন কিভাবে আটকে গেছে ভাই।
আরে বাপরে বাপ এত স্পিড,
এবং এই যে দেখেন এত স্পিড, এই যে শেষ ভাই, চোখের পলকে শেষ,
চোখের পলকেই দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু চোখের পলকে কিন্তু।
একদম ক্লিয়ার কিন্তু ভাই।
হুম হুম
এবং এইটা কিন্তু সুবিধা পাচ্ছেন কি জানেন, আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
কি ভাই?
যেমন এটা পার্ট টু পার্ট কিন্তু এখান থেকে খুলে ফেলতে পারবেন। এই যে দেখেন এটা আমি খুলে ফেললাম, এখন আমি সরাসরি এটার মাধ্যমে কাজ করবো, এটাও কিন্তু করতে পারবো।
ওকে হুম হুম
এখন আমি এটা সরাই ফেললাম, ধরেন আমার এই একটা ব্রাশ প্রয়োজন, এটা হচ্ছে ওয়াটার ব্রাশ, এটা এখানে লাগাই দিব, ওয়াটার ব্রাশ যেটা পানি টেনে কাজ করবে, এটার কাজ করতে পারবো।
ওকে হুম হুম হুম
এটা খুলে ফেললাম, এখন আমার দরকার ঠাইয়ের চিপা, সোফার চিপা, আলমার আলমারির কোনা কাছে যেগুলো আছে এটার মাধ্যমে ক্লিন করতে পারবো। এটা খুলে ফেললাম, এখন দরকার হচ্ছে আমার মাকড়সার জালি পর্দা, এটা এখানে সেট আপ করে দিব ভাই। এছাড়া ধরেন আমার হচ্ছে ফ্লোর অ্যান্ড কার্পেট ক্লিন করার দরকার, আমি এটা এখানে বসে দিব, এটার মাধ্যমে করব কার্পেট, ব্রাশটা উঠে দিব ফ্লোর, দুইভাবে কিন্তু ক্লিন করা যাবে।
ওরে আচ্ছা আচ্ছা।
এবং বডি হবে এভিএস বডি ভাই, এই যে দেখেন এটা সম্পূর্ণ এভিএস বডি।
কিন্তু ভাই এত বড় জিনিস আমরা ক্যারি করবো কিভাবে?
এটা ভাই চাকা আছে তো, এই যে দেখেন ধাক্কা দিচ্ছে চলে গেছে, যে কোনো জায়গায় নিতে পারবেন।
ওরে রোবট,
হ্যাঁ, এবং বডি কিন্তু ভাঙা ফাটার ভয় নেই। দেখছেন না ভাই, অনেক সময় বিলাই উপর থেকে পড়ে গেলে নিচে পড়লে হাত পা ভাঙে না, ঠিক এটাও এমন একই জিনিস, উপর থেকে যদি পড়ে যায় কিছু লোকে বাড়ি খায়, ভাঙার কোনো ধরনের ভয় নাই।
কোনো ধরনের ভয় নেই।
এবং ব্র্যান্ড হবে ভাই রেড সুইস ব্র্যান্ডের হাঙর মাছ ভাই, বলতে পারেন হাঙর মাছ।
হাঙ্গর মাছ।
এবং জি ভাই ময়লাটা
কিন্তু ভাই সবই তো দেখালেন, এখন এই যে যে ময়লাটা আপনি এটার ভিতরে গেল, এইটা পরিষ্কার করবো কিভাবে?
এই যে ভাই দেখেন কিভাবে পরিষ্কার করবেন, দুই পাশে খুলবেন, এই যে মোটর, মোটর পর্যন্ত কিন্তু কোনো প্রকার ময়লা যাবে না, কারণ এখানে একটা ফিল্টার ইউজ করা আছে।
কই ময়লা কই ভাই?
এই যে দেখেন ভাই ময়লা ভাই, কি পরিমাণ আবর্জনা ভাই দেখেন এটার ভিতরে।
ও মাই গড, দেখেন এই ময়লাগুলা কিন্তু এই জায়গাটাকে কিন্তু ভিউয়ার্স নোংরা করে রাখছিল। জাস্ট মেশিনের মাধ্যমে ইমন ভাই কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু একেবারে সম্পূর্ণ ক্লিন করে দিচ্ছে। জাস্ট এখন আপনি
এবং সুবিধাটা কি পাচ্ছেন আপনি, এইটা সরাসরি ওয়াশ করতে পারবেন, যে কোনো জায়গায় কিন্তু এটা ফালাইতে পারবেন।
হুম
আমি অল্প একটু ফালাই দেখাই, কারণ এখানে প্রচুর পরিমাণ ডাস্ট।
ওকে হুম,
একদম সহজভাবে বের করে দিয়ে এটা সম্পূর্ণ ধুয়ে তারপর কিন্তু আপনি রাখতে পারবেন যে কোনো জায়গায়, ঠিক আছে?
ওকে
এবং এটা আবার পরবর্তীতে বসিয়ে দিয়ে এই জায়গায় লাগিয়ে দিবেন, আপনার ঠিক আগের মতন কাজ কিন্তু আপনি করতে পারবেন। এই যে দেখেন, এটা আমি বসাই দিলাম, এই যে ঘাটে ঘাটে কিন্তু লক করে দিলাম এই জায়গায়, এটা সম্পূর্ণ এখন লক হয়ে গেল।
ওকে, চমৎকার। তো ইমন ভাই, আপনি না হয় টানার কাজটা দেখালেন, আপনি বললেন যে মাকড়সার জালি টালি সব উড়ায় ফেলা দিবে।
জি ভাই, এই যে দেখেন এটা চালু করে দিলাম, এই যে ময়লা দেখছেন, এই যে দেখেন ভাই একদম দেখেন সব সরে গেছে।
হুম হুম, ওরে মানে একবার তুফান লাগাই দিলেন। আরে বাপরে বাপ, সাইক্লোন শুরু হয়ে গেছে ভাই।
এই যে ভাই দেখেন বাতাস দেখেন ভাই, এই যে বাতাস দেখেন, তুফান তুফান ভাই তুফান,
আরে বাপরে বাপ, আপনারই উড়াই নিয়ে যেতেছে। ওরে চমৎকার জিনিস তো ভাই।
তুফানের মতন বাতাস দিবে এবং পানি টানি সবকিছু কিন্তু এটার মধ্যে আপনি টানতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি যদি আপনি চান যে ছোট সাইজের মধ্যে নেবেন, আপনারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে?
হুম, ওকে,
এটা কিন্তু আপনি পার্ট টু পার্ট খুলতে পারবেন। এই যে দেখেন সুন্দরভাবে খুলে গেল।
আচ্ছা আচ্ছা। যেটা হচ্ছে গাড়ির জন্য আপনারা অনেকেই কিন্তু একটা ভালো মানের ভ্যাকুয়াম ক্লিনার খুঁজেন, বিশেষ করে একটু হ্যান্ডি হতে হবে।
জি
ধরেন আপনার প্রাইভেট কার আছে বা হচ্ছে আপনার ছোট একটা গাড়ি আছে, আপনি জাস্ট ব্যবহার করবেন, আপনার ময়লাটা আপনি পরিষ্কার করবেন।
ভাই অপশন কাট এটার সাথে দেখেন একটা ফ্লোরের জন্য, একটা মাকড়সা জালের জন্য, একটা থাই মানে থাইয়ের চিপা, আলমারির চিপা, কোনা কাজের জন্য, এটার মধ্যে তিনটা অপশন থাকবে।
ও, এটার মধ্যেও সব থাকবে, চমৎকার।
এবং এই যে এই স্ট্যান্ডের কারণে কি সুবিধা পাচ্ছেন জানেন, এটা আপনি নিচে যে ঝুঁকে কাজটা করতে হয় এই কাজটা কিন্তু আপনার করতে হবে না।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
আপনি জাস্ট এটা ঘাটে ঘাটে এখানে বসে দিবেন, এটা লক হয়ে যাওয়ার পর আপনি ফ্লোরের কাজটা সরাসরি এইভাবে দাঁড়িয়ে থেকে কিন্তু করতে পারবেন।
ওকে,
এটা হবে আমাদের রেড সুইচের পোর্টেবল সাইজটা, এবং যেটাতে আমরা শুরুতে কাজ করে দেখাইছি এটা হচ্ছে বড় সাইজটা, ঠিক আছে?
হুম, ওকে,
দুটোটাই হবে রেড সুইচ ব্র্যান্ডের। এটার ওয়াট হবে এক হাজার, এটার ওয়াট হবে ষোলোশো ওয়াট, যেটা ড্রাম সিস্টেমের মধ্যে সকল কাজ একটার মধ্যেই করা যায়।
আচ্ছা, ওকে। এখন তাহলে আমরা দাম দর ওয়ারেন্টি গ্যারান্টিতে চলে আসি।
যেমন আমাদের এইটার রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার টাকা, এটা আমরা অফার দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
অনলি তেরো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ।
এটা হচ্ছে সানফোর্ড ব্র্যান্ডের, এটা হচ্ছে আমাদের দুইটা সাইজ হয়, তেইশ লিটার এবং বত্রিশ লিটার। তেইশের দাম দশ হাজার পাঁচশো, বত্রিশের দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
এবং মিয়াকোর যেটা হয় পঁচিশ, তিরিশ এবং একুশ, আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো এবং এগারো হাজার টাকা থাকবে দাম।
সবার আস্থা। ওকে,
তিনটা সাইজের পাবেন। আর আমাদের এই যে কিউট যে সাইজটা আছে একদম ছোট, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা আমাদের সব ভিডিওতে ছিল।
তবে আমার কাছে মনে হয় সবার বাসায় এই ধরনের একটা হ্যান্ডি ভ্যাকুয়াম ক্লিনার প্রয়োজন, যেটা দিয়ে আপনার বাসাটাকে আপনার নিজের মতো করে আপনি পরিষ্কার করতে পারবেন। আপনার পছন্দের গাড়ি, শখের বাড়ি, যাই হোক না কেন, সব কিছু কিন্তু নিমেষেই কিন্তু ইজি টু ক্লিন।
এটা এটাও কিন্তু আমাদের ছয় হাজার পাঁচশো টাকা ছিল, আজকে অফার দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
অনলি চার হাজার টাকা। দেখেন, একটা চার হাজার টাকার মেশিন কিন্তু আপনার কোটি টাকার বাড়ি গাড়ি কিন্তু পরিষ্কার রাখবে। আপনি কিন্তু খুবই সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন স্বাচ্ছন্দ্য কিন্তু বোধ করবেন। ওকে, এখন তাহলে বলে দেন অর্ডার করার সিস্টেম।
অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে সরাসরি এসে দেখে শুনে কিনবেন, আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলিতে। আর যারা মসজিদের জন্য নেবেন তাদের জন্য কিন্তু বিশেষ ছাড় থাকবে, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন কিংবা সরাসরি চলে আসবেন, আপনাদেরকে আমরা ভালো একটা প্রাইস ছেড়ে দিব।
ওকে, আচ্ছা, তো দর্শক আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চমৎকার এই মেশিনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন ভাই।
আল্লাহ হাফেজ।